আজ বুধবার চোদ্দই আশ্বিন দু হাজার পঁচিশ সালের পয়লা অক্টোবর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দুর্গাপূজার মহানবমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, আজ বুধবার, বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কেন? কারণ দেখুন, আজকের দিনটি তো বুধবার, আর বর্তমানে কিন্তু বুধ স্বগৃহে গোচর করছে, সূর্যের সাথে সহাবস্থানে আছে বুধাদিত্য নামক Rajyog তৈরি করে। এর যদি প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান তাহলে বুধের বীজমন্ত্র আপনারা অফেন আপনারা চ্যান্টিং করুন, দেখবেন লাভান্বিত হবেন। ফ্রিকোয়েন্টলি করুন। আর বুধের যে বীজমন্ত্র জপ করার পাশাপাশি সবুজ রঙের ড্রেস পরতে পারেন, সবুজ রুমাল নিজের কাছে রাখতে পারেন, সবুজ এলাচ দাঁতে চাবাতে পারেন, সবুজ শাকসবজি খেতে পারেন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন, যারা হিজড়া উভয় লিঙ্গের তাদের সেবা শুশ্রূষা করতে পারেন, বুধের মজবুতি বাড়বে। আর বুধের মজবুতি বাড়া মানে বুঝতে পারছেন তো, গণেশজির কৃপা প্রাপ্তি, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কনফিডেন্স লেভেল সবই কিন্তু আপনার বেড়ে যাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। রিয়েল এস্টেটের কাজ যারা করেন, জমি বাড়ি কেনা বেচার বিজনেস যারা করেন তাদেরকে আজ একটু প্রিকশন নিয়ে চলতে হবে। আজ বাচ্চা কাচ্চাদের তরফ থেকে অপ্রত্যাশিত শুভ সংবাদ কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। প্রেমের জীবনে প্রত্যাখ্যান পেতে পারেন। বিবাহিত জীবনে কঠিন সময় কিন্তু প্রাপ্তি করতে পারেন। আর চেষ্টা করুন একে অপরের প্রতি স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা আস্থা, ভরসা, বিশ্বাস রাখা। আলাপ আলোচনা আপোষের মাধ্যমে মিটিয়ে নিন। আজ আপনাদের মধ্যের বন্ডিংয়ের পরীক্ষা কিন্তু হতে চলেছে।
আজ শেষ থেকে শুরু করে আপনাদের প্রথম পর্যন্ত একদমই কিন্তু আপনাদের উদ্যমশীল থাকতে হবে নিজের ক্রিয়াকলাপে। যাই করুন না কেন, আনন্দ করলে ভালো করে করুন, কর্ম করলে ভালো করে করুন, পারিবারিক ক্রিয়াকলাপ করলে ভালো ভালো করে করুন, কোনো ম্যানেজমেন্টের কাজ করলে ভালো করে করুন, কোনো টিম ওয়ার্ক করলে ভালো করে করুন, তাহলেই কিন্তু দীর্ঘ প্রতীক্ষিত আপনাদের নামযশ খ্যাতি প্রাপ্তি আপনাদের কিন্তু অবশ্যই হয়ে যাবে।